দেখো সবাই মোমো বানাতে বসেছে, এই যে মোমো খাওয়া হবে। কি ভুতু কিছু বলবে নাকি?
ও ও হচ্ছে কিছু করতে বলবো তার আগেই বলে দিচ্ছে আমি খালি দেখতে পারবো, কিছু করতে পারবো না।
দেখেছিস? দেখ এই যে মা ক্যামেরা অন করেছে। ওরে বাবা, ভুতু বলে গেল কিছু একটা, বুঝতে পেরেছো? কিছু একটা তো বলে গেছে। ওই যে
তোদেরকে দেবও না, যে কাজ করবে না সে পাবে না।
কি বলে ভুতু? এ ভুতু কি বললো?
দেবো না কিছু, কিচ্ছু হবে না,
কি বলেছে? এদিকে শোন, আয় দেখি কি বলেছে তোকে। আর তুই কি করছিস? হুম, যা ওখানে গিয়ে কাট, মোমো বানাচ্ছে, বস ওখানে। আর ভুতু এখন ব্যস্ত হয়ে উঠেছে, ভিডিও করতে দেখেছে, এখন অভিনয় করতে হবে না।
কোনো কিছু হবে না, যতই বসে বসে দেখো আর লোল ফেলো।
বসো চুপ করে। বসেছে পটল দূরে, আর ভুতু ওই যে, এই যে মোমো রেডি হচ্ছে, দিদি মোমো বানাচ্ছে। দেখো দুজনের এর নিঃশ্বাস নিচ্ছে, দেখো বুঝতে পেরেছে যে হয়ে গেছে। কই কদ্দূর হয়েছে? কই দেখি, ও বাবা স্যুপ তুলে রেখেছে এদের জন্য। এই যে বসাচ্ছে, কতগুলো বানিয়ে রেখেছে। এর মধ্যে পম্বুতুর কোনটা
আটারটা
ঠান্ডা করতে রেখে দে।
এই যে, এই দুটো, এটা আর এটা।
এই যে আটারটা দেখলেই বুঝতে পারছো। আর এটা পুরো হেলদি ফুড, তেল ছাড়া হয়েছে।
দেখি একটু সরো।
আর এই যে এইটার যে কালারটা দেখছো, এটা হচ্ছে গিয়ে এই মাংসরই জুস, তাই তো? আমরা মোমো তাবু, দিদি অনেকদিন পর মোমো বানিয়েছে। আর একজন দেখো ওই যে অল টাইম ও বসে থাকবে, ওর কাজই হচ্ছে গিয়ে ওই স্ল্যাবটার উপরে ও সবসময় থাকে। ওই দেখো এ যায় না কোথাও, এখানেই বসে থাকে। আর ওই যে ওর মাটা, ওই যে
কাটবো কম্বুতুরটা,
ঠান্ডা হয়েছে,
গরম গরম খাবে, গরম গরম।
হ্যাঁ এই যে আটা দিয়ে বানিয়েছে পম্বুতুরটা আলাদা করে। আরে বাবা ভুতু দেখো।
এ অনেক গরম, পরে পরে পরে
হ্যাঁ এখন ঠান্ডা হোক, ঠান্ডা এমনি পিস করে রেখে দে, ঠান্ডাটা তাড়াতাড়ি হবে।
না, এখন ধরতেই পারছি না, ঠান্ডা।
এ অনেক গরম, দিদি নাকি ধরতেই পারছে না। এটা পিস কর, ঠান্ডা হয়ে যাবে, তারপরে দিবি। আর গোটা দিলেই ভুতু নিয়ে দৌড় মারবে।
এখন আর একটা নিয়ে যা।
এই যে দেখো বাঁধাকপি, আরো আরো পিস কর।
আরো করবো?
হ্যাঁ, নাহলে ভুতু তুলে নিয়ে পালাবে। একদম টুকরো করে দে। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে তো, মোদাক মনে হচ্ছে,
হুম
আটা না আটকে যাচ্ছে।
হুম,
সাবাস, কি সুন্দর দেখতে লাগছে সুশি মতো।
হ্যাঁ, কত আনন্দ।
ওই তুই আসতে নিঃশ্বাস নেই।
ও খাবার দেখলে ওর নিঃশ্বাস তেজ হয়ে যায়।
ঠান্ডা হয়ে গেছে, কাটতে কাটতেই ঠান্ডা মনে হচ্ছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওইটাই, নাহলে ওরা গরম বোঝে না তো, না খাওয়ার জন্য মুখে পুড়ে নেবে, তারপর জিভটা পুড়ে যাবে।
এই যে কি সুন্দর প্লেটিং করেছি আমি, আর দেবো না খেতে।
তুই খেয়ে নে।
আমার আবার খাবার চাইতে প্লেটিং করা ভালো লাগে বেশি। এটা ভুতুকে হাড় দিইনি, গলায় বাঁধিয়ে ফেলবো।
এই যে হয়েছে নেদি আমাদের মোমো, জুসি মোমো। স্যুপের মধ্যেই মোমো কেটে ভিজিয়ে দিয়েছে।
কোন দিকে আসবি?
ভুতু জানে এই সাইডে ওর। এলে বাবালে, মোমো তাওয়া হবে।
এত সুন্দর প্লেটিং করেছি, দেওয়া উচিত না। একটা রেস্টুরেন্ট খুলবো।
হ্যাঁ, পম্বুতুদের ওখানে সবাই পম্বুতুর মতন মেম্বারদের নিয়ে এসে জুসি জুসি খাবার খাওয়ানো হবে, তার রেস্টুরেন্ট হবে। আর ওই যে বাইরে একজন দর্শক আছে, ওকে এখন ভাত দিতে হবে। এইসব দিলে খাবে না ও। মোমো তাচ্ছি মোমো, এ কি টেস্ট, ওলে বাবালে।
তোমাকে দিয়ে দেবো
একটু পরে দিলেও হবে।
তোমার হয়ে গেছে।
ও এখন ম্যা ম্যা করছে, ওকে ভাত দিতে হবে। ওকে কটা ভাত দিইনি, তারপরে খাবো।
বোন কত রকম ডিজাইন করেছে তোমার জন্য, সব রকম ডিজাইন খাবার, সব অভিনব ডিজাইন।
এই যে দেখো কত রকমের ডিজাইন হয়েছে দেখো।
এটা আবার ক্যাটাপিলার ডিজাইন বলেছে ও, নাও।
বাবা, এত কিছুই বোঝা যাচ্ছে না।
আরে তুমি বুঝছো না, এটা একটা আর্টিস্টদের কাজ। এই দেখো, দেখেছো?
এটা আর্টিস্ট।
এই যে চার রকমের স্টাইল দিলাম তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
চাটনি দিই,
ওই যে আবার চাটনি আছে, এই যে।
স্যুপটা কড়াই থেকে তুলতে হবে। চাটনি ফেলে টাক থেকে ধোয়া বেরিয়ে যাবে।
সেই তো, আমার তো জল চলে আসছে। আর ওইটাকে ভাত দিইনি, তারপরে খাবো। রাখ আমারটা, বাবা দেখে জল চলে আসছে সেন্টেই।
স্যুপ দিই, স্যুপটা কি বেশি করে দেবো?
দে।
হয়ে গেছে এবার? এখনো আছে? এখনো আছে, ভূতু তুলতে পারছে না।
স্যুপে দেখো শুধু চর্বির তেল রয়েছে, ঠিক আছে? বৃষ্টি বলছে বেশি করে বানাবি, থাকলে আবার পরের দিন সকালবেলা গরম করে খাবো।
বিশাল টেস্ট হয়েছে ভূতুর খাবার দেখতে। কি হলো, হাত পুড়ে গেল নাকি?
আরে তাপটা উঠছে।
বিশাল টেস্ট হয়েছে রে, এত টেস্ট খাবার কি করে হয় দিদি, এত সুন্দর খাবার কি করে বানালি তুই? এ আবার তাকিয়ে থাকবে এবার। আবার যাও, এবার ঘরে যাও,
এ ভাগ এখান থেকে,
যাও ঘরে ঘরে। ও জানে মা ওই ঘরেই ঢুকবে, ও আগে গিয়ে লাইন দিয়েছে। আর না আর না, এগুলো বেশি খেতে নেই, আবার রাতে মাংস দিয়ে ভাত হবে।
এ ভাগ ভাগ, মাংস ভাত হবে না বললাম না, যে কোনো একটা পাবে।
ওদের মাংস রান্না হয়ে গেছে, আবার একটা পাবে মানে। যাও ভুতু, যাও ঘরে যাও। ও ভুতু
এই যা, শেষই হইতেছে না,
যাও ঘরে যাও, ঘরে ঘরে, এই ঘরে
ঘরে যা, ওইখানেই আড্ডা বসিয়ে দেবে একদম।
যাও, এই যাও ওইদিকে ঘরে। এ পাকা চালিয়ে দে, খাওয়া হয়ে গেছে ভুতুর। যা পম ওই ঘরে যা, ওই ঘরে যাও। দেখো যাবে না ওই ঘরে, জানে মা এই ঘরে ঢুকবে, আমি ঢুকবোই না এই ঘরে। পাকা চালিয়েছে, যা। ও যাবে না। আমি আগে ওইটাকে ভাত দিয়ে নি, তারপরে খাবো। ঠিকঠাক আছে সব?
সব ঠিক আছে, একটু ওপর দিয়ে তোমার জন্য গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি।
আলাদা করে ডেকোরেট করা হচ্ছে, কি বলে?
প্লেটিং করে দিলাম সুন্দর করে।
হ্যাঁ
এই যে তোমার একটা আগে খেয়েছিল তো?
হ্যাঁ, আগে একটা টেস্ট করে নিলাম, ওর জন্য একটা কম দিয়েছি।
হ্যাঁ।
হিসেব। ও তাকিয়ে আছে, ওকে আগে দিতে হবে ভাত। ও থাকে আড়ালে, বুঝলি, সামনে থাকে না।
ঘুমাচ্ছিল, হাই তুললো।
দুবেলা তিনবেলা এখন ডিউটি। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এইখানে।
খাবে না, মাংসের ভাত খায় না।
হ্যাঁ, এরা মাছ ছাড়া কিচ্ছু খেতে চায় না। এই বাচ্চা বিড়ালটা আবার সব খায়, কিন্তু এরা আবার মাছ দিলে ভালো খায়, মাংস দিয়ে মেখে দিই, পছন্দ হচ্ছে না।
ওই দেখো দেখো, ওরটা ছেড়ে ওদেরটাই মনে হয় ভালো জিনিস দেওয়া।
হ্যাঁ, এই বিড়ালগুলো এই করে, অন্যদেরটাও টেস্ট করে দেখে কি দিয়ে মেখে দিয়েছি।
ওদেরটায় মধু দেওয়া আছে, ওই জন্য আর বেশি ভালো লাগছে।
আর তুই কি খুঁজছিস বেরিয়ে এসে? তোকে কি বললাম?
এ যা ঢোক, এ ওই ঘরে যা, কম ওই ঘরে যা, ওই ঘরে যা। ওমা তাহলে তুমি ওই ঘরে গিয়ে খাবা, বড় ঘরে গিয়ে খাবা, যা।
হ্যাঁ দাঁড়া, ও যাচ্ছে না তো?
চলে গেছে, বড় ঘরে গিয়ে তুমি খাবা না, চলে গেছে।
হ্যাঁ এখন গেল।